আওয়ামীলীগের দেশি বিদেশি মিত্ররা এখন জামাতের কাছে আসছে। জামাতের গুরুত্ব কতটা বেড়েছে তার একটা জলজান্ত প্রমাণ হচ্ছে আজকের একটা ঘটনা। চীনা রাষ্ট্রদূতের সঙ্গে জামাত আমিরের বৈঠক, নানান বিষয়ে আলোচনা হয়েছে, ঘণ্টাব্যাপী বৈঠক হয়েছে। এবং এই বৈঠকটার একটা বিশেষ দিক হচ্ছে, জামাত ইসলামী কিন্তু চাইনিজ এম্বাসিতে গিয়ে বৈঠক করেছে শিডিউল নিয়ে, বিষয়টা এরকম নয়। জামাত ইসলামের কার্যালয়ে চায়নার একটা প্রতিনিধি দল এসেছে, সেখানে বৈঠক হয়েছে। This is very important. চীন অবশ্যই আওয়ামী লীগের বিদেশি মিত্র, দেশি মিত্ররা অনেকে দেশে যারা ব্যবসা বাণিজ্য করতো আওয়ামী লীগের মিত্র হিসেবে আওয়ামী লীগের দালালি করতো, এখন কেউ বিএনপি সাজছে, কেউ জামাতের কাছে আসার চেষ্টা করছে। এটা জামাতের গুরুত্ব বাড়ার প্রমাণ। অনেকেই জামাতের কাছেও আসে, সবাই যে বিএনপির কাছে আসে, যেমন এস আলম গ্রুপ বিএনপির উপর ভর করার চেষ্টা করছে, এরকম বিভিন্ন কোম্পানি জামাতের সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। যদিও জামাত অন্যায়ভাবে অযাচিতভাবে কাউকে সুযোগ দেয় না এবং জামাতে যোগদান করে কোনো বিশেষ পরিস্থিতি মোকাবিলার সুযোগ কিন্তু জামাত দিচ্ছে না। এই বিদেশি মিত্র আওয়ামী লীগ সরকারকে আমরা বলতাম ভারত, চীন, রাশিয়ার সরকার। সেই চীন এখন জামাতের অফিসে আসছে, জামাতের সাথে সম্পর্ক উন্নয়ন করতে চাচ্ছে। এবং চীন এখন খুব সাবধান হয়ে গেছে, এখন হাসিনাকে চিনতেই পারছে না। ভারত এখনো হাসিনাকে নিয়ে পড়ে আছে কিন্তু, এবং নানা ষড়যন্ত্র করছে, কিন্তু চীন হাসিনাকে চিনতেই পারছে না, ভ্যালু দিচ্ছে না মোটো, হাসিনার প্রতি মোটো ইন্টারেস্ট নেই। এখন জামাতকে গুরুত্ব দিচ্ছে। দিন শেষে জামাতের গুরুত্ব বেড়ে গেল। এর অনেক সিগনিফিকেন্স। যে চীন অবৈধভাবে বিভিন্ন প্রভাব খাটিয়ে বা বিভিন্নভাবে চোখের সামনে অবৈধ নির্বাচন দেখেও, মানবাধিকার লঙ্ঘন দেখেও চুপ ছিল, সেই চীন এখন, সেই হাসিনা বা আওয়ামী লীগের সেই ঘনিষ্ঠ আন্তর্জাতিক মিত্র এখন তাদেরকে ছেড়ে জামাত ইসলামের অফিসে আসছে। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। এ সময় দুপক্ষের মধ্যে রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবর্তন ইস্যুতেও আলোচনা হয়েছে। বৈঠক শেষে ডাক্তার শফিকুর রহমান সাংবাদিকদের বলেন, দীর্ঘ 1 ঘন্টা বৈঠক হয়েছে আমাদের। কিভাবে আগামী সংস্কৃতি সহ দুদেশের জনগণের সম্পর্ক উন্নয়ন কাজ করা হবে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আশা করছি আগামীতেও এ ধরনের আলোচনা অব্যাহত থাকবে। তিনি আরো বলেন, চীন আমাদের দীর্ঘদিনের পার্টনার। বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের প্রত্যাবাসনের জন্য দ্রুত হয় সে বিষয়ে রাষ্ট্রদূতকে অনুরোধ জানানো হয়েছে। জামাত এই সিস্টেমে কিন্তু জনগণের প্রতিনিধিত্ব করলো, কারণ বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য রোহিঙ্গাদের ফেরত পাঠানো এটা খুব জরুরি। আর রোহিঙ্গা ক্রাইসিস চীন অনেকটা জিয়ে রেখেছে। চীন না চাইলে রোহিঙ্গা ক্রাইসিসের সমস্যা সমাধান হবে না। এই জন্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে এখন চীনকে বারবার বলতে হবে যে রোহিঙ্গা ক্রাইসিসের সমস্যা সমাধান আপনারা করে দিন। তো জামাত সুযোগ পেয়েছে বলেছে, জামাত দেশের স্বার্থে জনগণের স্বার্থে এভাবেই কাজ করে যাচ্ছে। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন সাংবাদিকদের বলেন, বিনিয়োগ সহ অনেকগুলো বিষয় আমাদের আলোচনা হয়েছে। বাংলাদেশের ভেতরে এখন যে পরিস্থিতি চলছে তা উন্নতি নিয়ে কথা বলছি। দুদেশের সম্পর্ক উন্নয়নে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
দর্শক, অন্তর্বর্তী সরকারের সময়সীমা নিয়ে চীন সরকার কিছু বলতে চান, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়েও মন্তব্য করেছে রাষ্ট্রদূত। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যখন চীন আওয়ামী লীগকে প্যাট্রোনাইজ করতো তখনও কিন্তু বাংলাদেশের ভিতরে নানান বিষয়কে অভ্যন্তরীণ বিষয় বলছে। যাই হোক, অভ্যন্তরীণ বিষয়ে এই সুরটা যদি তারা কন্টিনিউটি রাখতে পারে, কন্টিনিউয়াস থাকে, তাহলে একটা দিক থাকে। তো এটা বলেছে, এটা গুড। পার্টি টু পার্টি কিভাবে আরো গভীরভাবে কাজ করা যায় তা নিয়েও আলোচনা হয়েছে। উন্নয়ন সহযোগী হিসেবে চীনকে আরো বেশি বিনিয়োগ বৃদ্ধি করবেন বলে আমির জামাত আশা প্রকাশ করেছেন। আমির জামাতের সাথে জামাত ইসলামীর নায়েবে আমির, দুইজন সেক্রেটারি জেনারেল, মানে জামাতের একেবারে হাই প্রোফাইল টিম উপস্থিত ছিল। এবং আমার একটা বিষয় খুব ভালো লেগেছে, জামাত ইসলামী দীর্ঘদিন যাবত তো আন্ডারগ্রাউন্ডে রাজনীতি করতে হয়েছে, এর মানে প্রকাশ্যে মিডিয়া ফেস করা বা এইভাবে এই দৃশ্য আমি বারবার বলেছিলাম যে একদিন দেখবেন আপনারা, সেই দিন আসবে। বারবার আপনারা বলেছিলাম জামাত ইসলামীর অফিসের সামনে শত শত সাংবাদিকদের ক্রাউড, তারা বসে থাকবে, দাঁড়িয়ে থাকবে আমির জামাতের স্টেটমেন্ট নেওয়ার জন্য, আমির জামাতকে প্রশ্ন করার জন্য। সেই দৃশ্য কিন্তু এখন আসছে এবং আমির জামাত চমৎকারভাবে প্রশ্ন উত্তর দেন এবং ডিপ্লোম্যাটিক বিভিন্ন টার্ম আমি দেখলাম যে ডিপ্লোম্যাটিক পরিভাষা এত সুন্দরভাবে বলতে পারার কথা নয়, কিন্তু সুন্দরভাবে ডিপ্লোম্যাটিক বিভিন্ন পরিভাষা ব্যবহার করছেন, আন্তর্জাতিক সম্পর্কের বিভিন্ন পরিভাষা, diplomacy, negotiation, foreign policy, এগুলোর বিভিন্ন একাডেমিক টার্ম ব্যবহার করছেন জামাত নেতারা। They are smart enough. এভাবে জামাতের গুরুত্ব বাড়ছে, জামাতের গুরুত্ব বেড়েই চলবে। জামাতকে এতদিন যেভাবে কোণঠাসা করে রাখা হয়েছিল সেই কোণঠাসা অবস্থায় থাকবে না। ভারত যে স্টেরিওটাইপ তৈরি করেছিল সেগুলো থাকবে না। ভারতের সেই মিথও ভেঙে যাচ্ছে। ভারতের সাথে আমিরে জামাত অলরেডি সুসম্পর্ক স্থাপনের ঘোষণা দিয়েছেন, ভারত কিছুটা হলে সাড়াও দিয়েছে, এটা নিয়ে আলাদা আলোচনা করব। এবং আমার বিশ্বাস দেখবেন আগামী রমজানে জামাতের ইফতার পার্টিতে ভারতের রাষ্ট্র হাইকমিশনারও আসবেন এবং ভারতীয় হাইকমিশন কর্তৃক যদি কোনো প্রোগ্রাম বা ইফতার পার্টি আয়োজন করা হয় সেখানে জামাত ইসলামীকে দাওয়াত দেওয়া হবে। ঐতিহাসিক অনেক ঘটনার সাক্ষী আমরা হতে যাচ্ছি ইনশাআল্লাহ। জামাতের গুরুত্ব বেড়েই চলছে।